আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে শত্রুর জবান বন্ধ করিবার আশ্চর্য তদবির। মানে হচ্ছে আপনার যদি কোনো শত্রু থাকে, অনেকের তো শত্রু আছে, শত্রু না থাকার তো কোনো কিছু নাই, তো ওই শত্রুর জবানটা কীভাবে বন্ধ করে দিবেন বা বন্ধ করে ফেলবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ থেকে থাকে, এই আমাদের সাহায্য যদি করাইতে চান ওই কাজ, তাহলে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কার্যকর্তা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন বা কীভাবে আপনি চেষ্টা করবেন সেটা আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে। শত্রুর জবান বন্ধ করিবার জন্য নিম্নের যে নকশাটি লিখিয়া কবজ বানাইয়া নদীর কিনারা মাটির মধ্যে গাড়িয়ে রাখিলে শত্রুর জবান বন্ধ হইয়া যাইব। ইহ লেখকের পরীক্ষিত। নকশার নিচে শত্রুর নাম ও তাহার পিতার নাম লিখতে হইব। নকশাটা পরীক্ষিত, শুধু আপনারা লিখবেন লিখবেন হচ্ছে গিয়া এই বুঝ পাতায় অথবা হচ্ছে গিয়া শত্রুর কাপড়ের উপরে, যে কাপড়টা সে ব্যবহার করছে ওই কাপড়ের উপরে লিখবেন। লিখে আপনি ওই কাপড়টা বা ওই তাবিজটা লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, কুমকুম, দুধের গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। লিখার পর আপনি নিচে শত্রুর নাম দিবেন, নাম ব্যবহার করবেন, তার নাম তার বাবার নাম দিবেন। দিয়ে আপনি নদীর দ্বারা যাইবেন বা কিনারা যাইবেন, গিয়ে আপনি ওই তাবিজটা পুঁতে দিয়ে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে এই শক্ত করে পুঁতে দিবেন, তাহলে দেখবেন যে এই কিছুদিনের মধ্যে সপ্তাহখানেক বা এর ভিতরে দুই তিন ভিতরেও দেখবেন যে আপনার যে শত্রু আছে তার জবান বন্ধ হয়ে গেছে, সে কথা বলতে পারতেছে না বা আপনার বিরুদ্ধে কোনো কিছু করতে পারতেছে না। ঠিক আছে, কাজটি পরীক্ষিত এবং শক্তিশালী। এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজে হাত দিবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমরা জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, বুঝাই দিব। নকশাটা এখন সুন্দর করে দেওয়া আছে, এটা যে কোনো দিন লিখতে পারবেন, সপ্তাহ বা প্রতি মাসের যে কোনো দিন, এটা যে কোনো সময় লিখতে পারবেন, এটা ধরা বাঁধতে কোনো সময় নাই। ঠিক আছে, যে যা যা বলছে নিয়ম সে অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনি নিজে কাজে ফলাফল পেয়ে যাবেন। তারপরেও যদি কাজে ফলাফল না পান তাদের তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কাজ করে দিব, সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে।